নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আজ যে ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওটির প্রশ্নটি হলো, কোন ভিটামিনের অভাবে গা, হাত, পা চুলকায় জানেন? সতর্ক হোন, না হলে হয়ে যাবে বড় ক্ষতি। উত্তরটি হলো, ত্বকে ঘন ঘন চুলকানি শুষ্কতার একাধিক কারণ হতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যাদের ঘন ঘন শরীরে বিভিন্ন অংশ চুলকায় বা যাদের ত্বক শুষ্ক থাকার প্রবণতা রয়েছে, তার অন্যতম প্রধান কারণ হতে পারে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি। বিশেষজ্ঞ জানাচ্ছে, এমন 5টি ভিটামিন রয়েছে শরীরে যার ঘাটতির কারণে চুলকানি এবং শুষ্ক ত্বকের মতো সমস্যা হতে পারে। ভিটামিনের ঘাটতির কারণে চুলকানি, ত্বকে ফাটল, এমনকি সংক্রমণের মতো সমস্যা হতে পারে। ত্বকের উপরের স্তর বা এপিডার্মিস সঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত হাইড্রেশন প্রয়োজন। চর্বি, প্রোটিন এবং জল ত্বককে নমনীয় এবং হাইড্রেটেড রাখতে কাজ করে। ভিটামিন এবং খনিজ ঘাটতি বিভিন্ন উপায়ে ত্বককে প্রভাবিত করে এবং শুষ্ক এবং ফ্লাকি ত্বকের কারণ হয়। তাই ত্বক, চুল এবং নখের স্বাস্থ্যের জন্য প্রতিদিন প্রচুর পরিমাণে খাদ্যের মাধ্যমে বা সাপ্লিমেন্টের সাহায্যে ভিটামিন এবং খনিজ গ্রহণ করা গুরুত্বপূর্ণ। Doctor Rinki Kanpur, consultant dermatologist, cosmetic dermatologist এবং ডার্মাটো সার্জন দে অ্যাস্থেটিক ক্লিনিকের পক্ষ থেকে আমাদের জানাচ্ছেন ঠিক কোন কোন ভিটামিনের অভাবে আমাদের চুলকানির মতো সমস্যা হয় এবং আমাদের খাদ্যে কোন ভিটামিন অন্তর্ভুক্ত করা প্রয়োজন। ভিটামিন এ ত্বকের কোষ মেরামত ও নতুন কোষ তৈরির জন্য এই ভিটামিনের প্রয়োজন। অভাবের ফলে ত্বকের মৃত কোষ জমে, যা আরও একজিমা এবং প্রদাহের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তাই সবুজ, হলুদ ও কমলা সবজি যেমন গাজর, পালং শাক, মিষ্টি আলু, কমলা লেবু, আম, পেঁপে, খাসির মাংস, মুরগি, মাছ, ডিম, গম, সয়াবিন ইত্যাদি থেকে পর্যাপ্ত পরিমাণে খান। এতে ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন ডি রোদ বা সূর্যালোক ভিটামিন নামেও পরিচিত। এই ভিটামিন হাড় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ত্বকের এপিডার্মিসে ভিটামিন ডি উপস্থিত থাকে এবং শুষ্ক ত্বক ভিটামিন ডি এর অভাবের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ। ভিটামিন ডি ত্বকের প্রতিরক্ষামূলক বাধা গঠনের জন্যও দায়ী, যা ত্বককে তার প্রতিরক্ষা শক্তিশালী করতে এবং এমনকি ব্রণ, বলি এবং সূক্ষ্ম রেখা প্রতিরোধ করতে সহায়তা করে।
আপনি সূর্যের আলো এবং লাল মাংস, ডিমের কুসুম, চর্বিযুক্ত মাংস, প্রাতরাশের সিরিয়াল, কমলা, সয়া, দুধ, মাশরুম, ওটমিল ইত্যাদি খাবার থেকে ভিটামিন ডি পেতে পারেন। ভিটামিন ই, এটি একটি অপরিহার্য ভিটামিন যা ত্বককে হাইড্রেট এবং ময়শ্চারাইজড রাখতে সাহায্য করে। ভিটামিন ই হল লিপিডের জন্য তেলের ভিত্তি এবং প্রদাহ এবং বার্ধক্যের প্রাথমিক প্রভাব কমাতে সাহায্য করে। ভিটামিন ই এর অভাব ত্বককে শুষ্কতা এবং ফাটল সৃষ্টি করতে পারে। ভিটামিন ই ত্বকের ফাটল বন্ধ করার জন্য এবং ত্বককে আরও ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয়। আপনি সূর্যমুখীর বীজ, বাদাম, চীনাবাদাম, কুমড়ো, গোলমরিচ, কুসুম এবং সয়াবিন তেল ইত্যাদি থেকে ভিটামিন ই পেতে পারেন। ভিটামিন সি, আপনি ত্বক রক্ষাকারী হিসাবে ভিটামিন সি এর কথা শুনে থাকতে পারেন, তবে এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং কোলাজেন উৎপাদনের জন্য প্রয়োজনীয়। এই ভিটামিনের অভাবে ত্বক থেকে পানির ক্ষয় বেড়ে যায়, যার ফলে ত্বক শুষ্ক হয়ে যায়। সর্বাধিক ত্বক সংরক্ষণের সুবিধার জন্য সাইট্রাস ফল, গোলমরিচ, স্ট্রবেরি, ব্রকলি ইত্যাদি থেকে আপনার ভিটামিন সি পেতে পারেন। জিঙ্ক, সামান্য জিঙ্ক অনেক সমস্যার কারণ হতে পারে, যেমন সোরিয়াসিস, শুষ্ক মাথার ত্বক, এটোপিক ডার্মাটাইটিস ইত্যাদি, এমনকি একজিমা। অতএব আপনার ত্বক সুরক্ষিত আছে তা নিশ্চিত করার জন্য একটি সমৃদ্ধ জিঙ্ক খাদ্য বেছে নিন। জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে ঝিনুক, লাল মাংস, মুরগি, কার্বোহাইড্রেট, মটরশুঁটি, বাদাম ইত্যাদি। ত্বকের পুষ্টি এবং স্বাস্থ্যের জন্য শরীরের সর্বদা একটি সুষম খাদ্য প্রয়োজন। অতএব এটি গুরুত্বপূর্ণ যে আপনি সর্বদা একটি সঠিক খাদ্য গ্রহণ করুন এবং খাদ্য তালিকাগুলি সম্পূর্ণ সম্পর্কে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন, যা ঘাটতিগুলি পূরণ করতে সহায়তা করতে পারে।